মহাজীবনের উপলব্ধির আলোকে শ্রীশ্রীরামকৃষ্ণ। তাকে পেতে গেলে বীর্য ধারণ করতে হয়। শুকদেবাদি ঊর্ধ্বরেতা, এদের রেতপাত কখনো হয় নাই। আর এক আছে ধৈর্য রেতা, আগে রেতপাত হয়েছে কিন্তু তারপর বীর্য ধারণ। 12 বছর ধৈর্য রেতা হলে বিশেষ শক্তি জন্মায়, ভিতরে একটি নতুন নারী হয়, তার নাম মেধা নারী। সে নারী হলে সব স্মরণ থাকে, সব জানতে পারে। বীর্যপাতে বলক্ষয় হয়, স্বপ্নদোষে যা বেরিয়ে যায় তাতে দোষ নাই, ও ভাতের গুণে হয়, ও সব বেরিয়ে গিয়েও যা থাকে তাতেই কাজ হয়, তবে স্ত্রী সঙ্গ করা উচিত নয়। শেষে যা থাকে তা খুব রিফাইন হয়ে যায়। লাহাদের ওখানে গুড়ের নাগরী সব রেখেছিল, নাগরীর নিচে একটি ফুটো করে তারপর এক বৎসর পরে দেখলে সব দানা বেঁধে রয়েছে মিছরির মতো। রস যা বেরিয়ে যাবার ফুটো দিয়ে তা বেরিয়ে গেছে। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। কামিনী কাঞ্চনে মন থাকলে ঈশ্বর লাভ হয় না। কামিনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ! ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাজনী হয়ে যায়। এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। মা সুখ যে ত্যাগ করেছে, সে জগৎ সুখ ত্যাগ করেছে। এই কামিনী কাঞ্চনী আবরণ। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। সন্ন্যাসী নারী হেরবে না, এই সন্ন্যাসীর ধর্ম। সন্ন্যাসীকে দেখে তবে সবাই শিখবে, তাই অত কঠিন নিয়ম। নারীর চিত্রপট সন্ন্যাসী দেখবে না, এমনি কঠিন নিয়ম। কালো পাঁঠা মার সেবার জন্য বলি দিতে হয়, কিন্তু একটু ঘা থাকলে হয় না। রমণী সঙ্গ তো করবে না, মেয়েদের সঙ্গে আলাপ পর্যন্ত করবে না। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই 6 মাস পরে বুক কি করে এসেছিল, তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম।
বললাম, মা, যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করলাম Brahmacharya বিজ্ঞান থেকে।